বাপকে বানাইতে চাইছে জাতির পিতা। ওই যে আলেমদেরকে মাইনাস করে সম্মান চাইছে, কি কইরা? মাইনাস করে। বাপকে বানাইতে চাইছে জাতির পিতা। এই জাতির পিতা বানানোর জন্য স্কুলের বইয়ে বইয়ে তার জীবন কাহিনী, জাতির পিতা বানানোর জন্য কলেজের বইয়ে বইয়ে পাতায় পাতায় জীবন কাহিনী। আল্লাহু আকবার। ষোলো বছর পর্যন্ত যেই বাচ্চাদেরকে জাতির পিতার ইতিহাস পড়াইলো, এই বাচ্চারা এই জাতির পিতাকে কয়েকদিনের ব্যবধানে বানায় দিল মুতের পিতা। যেখানে ছবি পায় ওখানে পেশাব করে, যেখানে মূর্তি পায় ওখানে শিশু ধরে। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আদানতুহু বিল হারব। উলামায়ে কেরামদের সাথে লাল চক্ষু দিয়া কেউ কখনো পারে নাই, পারবেও না। আগামীতে উলামায়ে কেরামদের ইজ্জতকে হেফাজত করবার জন্য, কওমি মাদ্রাসাকে হেফাজত করবার জন্য, কোরআনকে হেফাজত করবার জন্য, ইসলামকে জিন্দা করার জন্য যদি উলামায়ে কেরাম কখনো ডাক দেয়, মধুপুরের হযরত খতমে নবুয়ত সংরক্ষণ করবার জন্য, খতমে নবুয়তের চেয়ারকে সমুন্নত করবার জন্য যদি কখনো রক্ত দিতে ডাক দেয়, তাজা কলিজা দিতে ডাক দেয়, তাজা কলিজা হযরতে হামজার মতো দিয়ে দিতে রাজি আছেন কারা কারা? আল্লাহু আকবার বলে দুই হাত। খানা মে আল্লাহ আল্লাহ क्या मजा मुर्शिद के मैं खाना में है, दोनों आलम की हकीकत एक पैमाने में है। আল্লাহর নাম বলতেও যার মজা লাগে, শুনতেও তার মজা লাগে। কেন মজা লাগবে না? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোরা আমার নামের জিকির কর, আমি আল্লাহ তোদের নামের জিকির করব। আচ্ছা, আল্লাহ কোরআনের অন্য আয়াতে বলতেছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনের মাঝখানে যা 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 কিছু আছে সবগুলা আমি আল্লাহর তাসবিহ জপে। এই আয়াত থেকে বোঝা যায় আসমান আল্লাহ পাকের তাসবিহ জপে, জমিন আল্লাহ পাকের তাসবিহ জপে, পাহাড় আল্লাহ পাকের তাসবিহ জপে, নদী নালা আল্লাহ পাকের তাসবিহ জপে, গর্তের পিপীলিকা থেকে নিয়ে নদীর মাছ পর্যন্ত সকলেই আল্লাহ পাকের তাসবিহ জপে। আবার আমরাও আল্লাহ পাকের তাসবিহ জপি, কিন্তু বেশ কম কি, অন্য মাখলুকের তাসবিহের জবাব আমি আল্লাহ দেই না। আসমান জিকির করে, আমি আল্লাহ আসমানের জিকির করি না। জমিন জিকির করে, আমি আল্লাহ জমিনের জিকির করি না। পাহাড় জিকির করে, আমি আল্লাহ পাহাড়ের জিকির করি না। নদী নালা জিকির করে, আমি আল্লাহ নদী নালার জিকির করি না। জিনেরা আমার জিকির করে, আমি আল্লাহ জিনেদের জিকির করি না। গর্তের পিপীলিকা থেকে নিয়ে নদীর মাছ পর্যন্ত সবাই আমার নামের জিকির করে। সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, সব আমার নামের জিকির করে, কিন্তু আমি আল্লাহ ওদের জিকিরের জবাব দেই না। কিন্তু আমার বান্দারা, তোরা আমার এত আদরের মখলুক, তোরা আমার এত আদরের বান্দা, তোদেরকে আমি আল্লাহ এত মোহাব্বত করি, তোরা যখন আমি আল্লাহকে আল্লাহ, তোরা যখন আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাক দেস, আমি আল্লাহর সহ্য করে থাকতে পারি না, আমি আল্লাহ তোদের নামের জিকির আরম্ভ করে দেই। এই জন্যই কবি বলেন, আল্লাহ আল্লাহ কে মজা মুর্শিদ কে মায়খানা মে হে, আল্লাহ আল্লাহ কে মজা মুর্শিদ কে মায়খানা মে হে, দোনো আলম কি হকীকত এক पैमाने में है, দোনো আলম কি হকীকত এক पैमाने में है। আল্লাহু আল্লাহ। এই যে জিকির করতেছেন না, এই মুহূর্তে মজা লাগবে না কেন? মজা লাগবে না কেন? এক মদ খররেও জিকির করতে বসাইলে মজায় লেগে যাবে। এই মুহূর্তে আল্লাহ বলতেছেন, বান্দারে বান্দা, বান্দারে বান্দা, বান্দারে বান্দা। এটা আম, এটা ব্যাপক। আপনার নাম আব্দুর রহমান, আল্লাহ এই মুহূর্তে বলতেছেন আব্দুর রহমান, আব্দুর রহমান, ডাকস কেন, ডাকস কেন, আল্লাহু আকবার। এই জন্য নবীজি আরেক হাদিসের মধ্যে বলেন, আল্লাহর নাম একা একা করবা, আল্লাহ তোমার জিকির একা একা বলবে। তুমি আল্লাহর জিকির ভরা মজলিসে করবা, আল্লাহ ভরা মজলিসে তোমার নামের জিকির করবে। এই জন্য এই মজলিসের সুযোগ আসছে, এই মজলিসকে আর পাবো আমরা? বলেন আর পাবো? এই মজলিসের সুযোগ আসছে, এই জন্য এই মজলিসে কৃপণতা করব না। আল্লাহর নামের জিকিরের সুযোগ আসলে আল্লাহর নামটা বলবো। বলি আল্লাহু আকবার। আমি আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। অনেক বিরক্ত লাগতেছে নি আপনাকে? দেশি বক্তার তো দাম নাই, দেশি বক্তার কি নেই? দাম নাই। আল্লাহ, এই জন্য বিরক্ত লাগতে পারে, মাফ চাই। আল্লাহু আকবার। আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুই গুণে গুণান্বিত যারা, সম্মানিত তারা। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মান পাওয়ার জন্য আমি ডাক্তার হই, সম্মান পাওয়ার জন্য আমি ইঞ্জিনিয়ার হই, সম্মান পাওয়ার জন্য আমি ব্যারিস্টার হই, সম্মান পাওয়ার জন্য আমি কত কিছু হই। আমার নামের আগে আমি হাজী সাহেব হই, আমার নামের আগে আলহাজ না লাগাইলে আমি দাওয়াতে যাই না। আমি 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 ইঞ্জিনিয়ার হই, এমন আমার নামের আগে ইঞ্জিনিয়ার না লাগাইলে আমি দাওয়াতে যাই না। আমি ডাক্তার হই, আমার নামের আগে ডাক্তার না বললে আমি রাগ হয়ে যাই। আমি বিচারপতি হই, মানিক চোরার নামের আগে শামসুদ্দিন বিচারপতি না বললে রাগ হয়ে যায়।
মানিক চোরার নামের আগে বিচারপতি কেন বলে না? এই জন্য রাগ হয়ে যায়। আমার আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহর ধরা বড় ধরা। আল্লাহ কাউকে এক বছর পরে ধরেন, আল্লাহ কাউকে পাঁচ বছর পরে ধরেন, আল্লাহ কাউকে দশ বছর পরে ধরেন। ওলামায়ে কেরামকে মাইনাস করে যারা সম্মান চায়, হ্যাঁ ইঞ্জিনিয়ারও সম্মান চায়, ডাক্তারও সম্মান চায়, ব্যারিস্টারও সম্মান চায়, চেয়ারম্যানও সম্মান চায়, এমপিও সম্মান চায়, মন্ত্রীও সম্মান চায়, কিন্তু যারা আলেমদের সোহবতে থাইকা, আলেমদের সাথে থাইকা সম্মান খোঁজে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্মান আবু বকর সিদ্দিকের সাথে তাদের নাম লেখায় দেয়, হযরতে ওমরের সাথে তাদের নাম লেখায় দেয়। কিন্তু আলেমদেরকে জেলের মধ্যে পিটায়া পিটায়া গরুর রশি দিয়া বাইদা বাইদা, ওলামায়ে কেরামদেরকে জেলের মধ্যে রিমান্ডের মায়ের দিয়া, আল্লামা মামুনুল হক সাহেবের মতো এরকম বীর মুজাহিদদেরকে জেলের মধ্যে টর্চারিং করে করে, আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহির মতো আল্লাহ ওয়ালাদের চোখের পানি নিয়া, কায়েদে বিল্লাত জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহি আলাইহির মতো আল্লাহ ওয়ালাদের চোখের পানি নিয়া, বাংলার বীর সিপাহসালার মধুপুরের পীর সাহেব হুজুরের মতো আল্লাহ ওয়ালাদের চোখের পানি নিয়া যারা বাংলার জমিনে সম্মান চাইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের সন্তানদেরকে দিয়েই ওদের সন্তানদেরকে দিয়েই জুতা পিটা করে করে ওদেরকে দেশ ছাড়া করছে। বাপকে বানাইতে চাইছে জাতির পিতা, ওই যে আলেমদেরকে মাইনাস করে সম্মান চাইছে, কি কইরা মাইনাস করে বাপকে বানাইতে চাইছে জাতির পিতা। এই জাতির পিতা বানানোর জন্য স্কুলের বইয়ে বইয়ে তার জীবন কাহিনী, জাতির পিতা বানানোর জন্য কলেজের বইয়ে বইয়ে পাতায় পাতায় জীবন কাহিনী। আল্লাহু আকবার। ষোলো বছর পর্যন্ত যেই বাচ্চাদেরকে জাতির পিতার ইতিহাস পড়াইলো, এই বাচ্চারাই জাতির পিতাকে কয়েকদিনের ব্যবধানে বানায় দিল মুতের পিতা। যেখানে ছবি পায় ওখানে পেশাব করে, যেখানে মূর্তি পায় ওখানে শিশু ধরে। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আদানতুহু বিল হারব। ওলামায়ে কেরামদের সাথে লাল চক্ষু দিয়া কেউ কখনো পারে নাই, পারবেও না। আগামীতে ওলামায়ে কেরামদের ইজ্জতকে হেফাজত করবার জন্য, কওমি মাদ্রাসাকে হেফাজত করবার জন্য, কোরআনকে হেফাজত করবার জন্য, ইসলামকে জিন্দা করার জন্য যদি ওলামায়ে কেরাম কখনো ডাক দেয়, মধুপুরের হযরত খতমে নবুয়ত সংরক্ষণ করবার জন্য, খতমে নবুয়তের চেয়ারকে সমুন্নত করবার জন্য যদি কখনো রক্ত দিতে ডাক দেয়, তাজা কলিজা দিতে ডাক দেয়, তাজা কলিজা হযরতে হামজার মতো দিয়ে দিতে রাজি আছেন কারা কারা? আল্লাহু আকবার বলে দুই হাত।
ভাই, ওই গ্রুপের যদি কেউ থাকেন, আমি জানি ওই গ্রুপের অনেক নেতারা আমার চাচা আছে, কারণ এই এলাকায় যেহেতু দশ বছর ধরে আছি, এই জন্য ওই গ্রুপের অনেক নেতারা আমার চাচা, ওই গ্রুপের অনেক নেতারা এখন আমার মামা। আপনারা যদি থাকেন অবশ্যই আমার কথা শুনতেছেন। আপনাদেরকে বলতে চাই, ষোলো বছর তো বহুত জিকির করলেন ওদের, আপনারে ফালায়া থুইয়া সেকা দিয়া চইলা গেল, বাদ দেন না, যে সেকা দিয়া চইলা যায় ওদেরকে লাথি দেন না, আলেমদের সাথে আসেন না। ইনশাআল্লাহ ইউশাফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন, হাশরের ময়দানে তিন প্রকার ব্যক্তিকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন। এক নম্বর আল আম্বিয়া, দুই নম্বর সুম্মাল উলামা, তিন নম্বর সুম্মা শুহাদা। আলেমদেরকে মোহাব্বত করো, দিল দিয়ে ভালোবাসো, ইনশাআল্লাহুল আজিজ তোমাদের নেতাদের মতো তোমাকে ফালায় রাইখা জান্নাতে ঢুকবে না। কথা ক্লিয়ার না ভেজাল আছে? ক্লিয়ার? আচ্ছা, ক্লিয়ার থাকলে ভালো, নাহলে আবার সংশয় থাকলে আবার কালকে কইব এই এবারে কি ওয়াজ করলো বুঝলাম না কিছু, এই এর বাড়ি কে রে নাকি? কারণ যার বাড়ি যেই জায়গায় সেই জায়গায় এই সমস্ত কথা কইতে ভয় পায়, কারণ আমার বাড়ি যদি ভাঙতে আসে আপনারা তখন আসবেন না কিন্তু। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন। হুজুর খারাকান্দি মাদ্রাসা পার হয়েছে, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের এই বিরক্তির পোলা নাইমা যাইব, অসুবিধা নাই। খেয়াল করেন, আর কিছুক্ষণ চলবো না ইনশাআল্লাহ। কতক্ষণ চলবো? সারা রাত। হুজুর ফজরের নামাজ কাজা হোক। আচ্ছা খেয়াল করেন, হযরত আসলেই নেমে যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আলেমদেরকে মাইনাস করে সম্মান পাওয়া যায়, আলেমদেরকে যোগ করলে সম্মান পাওয়া, আলেমদেরকে কাছে টানলে, আলেমদের সাথে থাকলে, আলেমদের সোহবতে গেলে আলহামদুলিল্লাহ ওই আলেম ফালায়া রাইখা জান্নাতে যাবে না। বলছেন তিরমিজির হাদিসে নবীজি যে আলেম সুপারিশের অনুমতি পাবে। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম হাদিরিন, চলেন এবার আল্লাহ কোরআনে কি বলল? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, এই খারাকান্দি মাদ্রাসা এখান থেকে কয় কিলো? তিন চার।